আরাফার রোজা কতটা ফজিলতপূর্ণ দেখেন। আরাফার দিন যদি কেউ রোজা রাখে, সহিভাবে সঠিকভাবে রোজা রাখে খাস নিয়তে, আর আল্লাহ তাআলা যদি তার রোজা কবুল করে, তার অতীত এবং ভবিষ্যতের 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তার মানে বুঝতে পারেন আপনারা, 2 বছরের গুনাহ মাফ করার যে ফজিলত, সেটা কিন্তু আরাফার দিন মাত্র একদিন একটা রোজা রাখার মাধ্যমে সম্ভব। তাহলে আমরা সবাই কি করব? এই আরাফার দিন রোজা রাখার চেষ্টা করব। যেদিন আরাফাতে হাজিগণরা অবস্থান করবে, ওই দিন আমরা সকলে রোজা রাখার জন্য চেষ্টা করব, যেন আল্লাহ তাআলা আমাদের সেই রোজা কবুল করে এবং অতীত এবং ভবিষ্যতের 2 বছরের গুনাহ এই একদিন রোজা থাকার কারণে কিন্তু আমরা ক্ষমা পেতে পারি। তাহলে এই ফজিলতটা কিন্তু আমরা মিস করব না। আমরা সকল মুসলমানরা চেষ্টা করব এই ফজিলত যেন আমরা হাসিল করতে পারি, আরাফার দিন সবাই যেন রোজা রাখতে পারি। তো আজকের এই ভিডিওটা সকলের উদ্দেশ্য যে সবাই আরাফার দিন রোজা রাখার চেষ্টা করব, কারণ এই দিন রোজা রাখলে কিন্তু আমরা অনেক সওয়াব পাবো, অনেক ফজিলত পাবো। তো এই দিনটা আমরা মিস করব না সকলে, ঠিক আছে?